দারুণ একটা মাছ শিকার একটু দেখান।
মাত্র এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের এই ভিডিওটি দর্শক কোনোভাবেই মিস করেন না।
এই যে আমার বড় ভাই রঘু ভাই,
সাত কেজি ওজনের একটা পাঙাশ মাছ ধরা দেখাবো বড়শি দিয়ে এই ভিডিওতে।
খুবই সুন্দর।
না, যারা টাকা ফেরত নিনি তারা মাছ ধরতে।
তারা মাছ ধরতে মানে
ছয় হাজার টাকা টিকিটে বড়শিতে মাছ শিকার আজকে দেখাবো আপনাদের ফুলতলা জেলার ডুমুরিয়া উপজেলার আপেল বাগান থেকে। বিশাল সাইজের একটা পাঙাশ হিট করছে আমাদের এক ভাই। ভিডিওটা কন্টিনিউ করুন।
ক্লিপস হিসেবে ভিতরে চলে যাবে।
ভাই ও ভাই সুদা গেছে, সুদা দেখেন, ডানি গেছে, ডানি গেছে, দেখো ডানি গেছে ভাই, ডানি গেছে ভাই, ডানি গেছে দেখেন।
দারুণ একটা মাছ শিকার করেছে আমাদের ইখতিয়ার ভাই। আপনাদেরকে একটু লাইভ দেখানোর চেষ্টা করি। ওই পাশে আরেকটা শিকার হয়েছে।
ওই একটা ওই আমার পাশে একটা আছে দেন, ওইটা এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ রানা ভাই, ওটা আরো বড় একটা বিগ সাইজের মাছ।
অনেক ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন।
ও
ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এটাও বাংলাদেশি।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।